মৃত্যু আয়, তিন পাত্তি খেলি আয়। এখন ভাদ্রের কড়া রোদ আছে, ভ্যাপসা একটা গরম আছে, রাস্তার মাঝখানে কুকুরের সঙ্গম আছে। তা থাক, তাতে আমার কি? মৃত্যু আয়, তিন পাত্তি খেলি আয়। এখানে ব্যাংক ব্যালেন্স আছে, ফিক্সড ডিপোজিট আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি আছে, পেনশন আছে, ডেবিট কার্ড আছে। তা থাক, তাতে আমার কি? সব পড়ে থাক। মৃত্যু আয়, তিন পাত্তি খেলি আয়। এখানে ছড়ানো ছিটানো কয়েকটা প্রেম আছে, এখানে শরতে সকাল আছে, ঝরে পড়া শিউলি আছে, দুকুল দোলানো কাশবন আছে, নীলকণ্ঠ পাখি আছে। তা থাক, তাতে আমার কি? মৃত্যু আয়, তিন পাত্তি খেলি আয়। এখানে ডেড বডি নিয়ে যাওয়ার গাড়ি আছে, শ্বেত পদ্মের মালা আছে, অগরু গন্ধ আছে, ক প্যাকেট ধূপকাঠি আছে, দুটো তুলসী পাতা আছে, এক টুকরো গীতা আছে, বল হরি হরি বল ধ্বনি আছে, হ্যাচাক ফ্যাচাক কান্নার সিম্ফনি আছে, টিকিধারী বামন পুরুত আছে, আর আছে জ্বলন্ত চুল্লি। তা আছে থাক, তাতে আমারই কি? ওরা সব অপেক্ষায় থাক। মৃত্যু আয়, আয় তো, আয়, আয় এখন আমার কাছে আয়।